অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ দেখি আমার চোখের নিচে পানি এসে ভিজে গেল। মায়ের গুণ, মমতা, স্নেহ, ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে পাওয়া যাবে কারো কাছে, কোথাও, কোনো দেশে? আমি বলবো না, পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না। অথচ এই মা আমরা ছোটবেলা খাইনি বলে কান্না করতো, ওরে খোকা, পেট ভরে না খেলে তুই বড় হবি কি করে? এখনও কান্না করছে মা, এক মুঠো খাবার খাবে বলে, একটু সন্তানের কাছে থাকবে বলে। আর সেই মা অবহেলিত হয়ে, অবাঞ্ছিত হয়ে, মায়ের মর্যাদা হারিয়ে, সম্মান হারিয়ে, ভালোবাসা হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ঝড় বৃষ্টি বাদল মাথায় নিয়ে। আমরা কীরকম বিবেকবান সন্তান, আমরা কীরকম মানুষ, মনুষ্যত্ব নিয়ে আছি, একবারও কি ভেবে দেখেছি? আমাদের আরও জাগ্রত হতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে, তাদের।